ছুঁড়ে ফেলছে।
Hello everyone, welcome to my channel Abhay Mummy Life's 360। আজকে প্রথমে বলে দিই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। আশা করি তোমরা সবাই এতক্ষণে থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো। আজকে আমি বাড়িতে নেই, আমি এসেছি আমার বাপের বাড়ি। আজকে বাপের বাড়ি আসবো বলে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে দেখছো তোমাদের ছোট্ট খুদে সোনা অভয়কে, মামার বাড়িতে এসেও কিছু না কিছু কাজ করা তার চাই। তাই আজকে তোমাদের দেখাবো সে তার এই দুষ্টুমি আর সে মামার বাড়িতে এসেও সে কি কি কাজ করেছে। এই দেখো, যেমন আমি বলছি বাবা ওটা নোংরা, ওটা ধরে না, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, কেমন একটা মিচকে হাসি দিয়ে দিল দেখলে, কিছুতেই আমাকে দিল না। ও খেলার জিনিস ওটা পেয়েছে, এটা দিয়েও খেলবে। ওই বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল। এই দেখো আমাদের দুষ্টু গোসাই হাতের মধ্যে ঘন্টাটা নিয়ে ঘন্টা বাজানোর বদলে মুখে নিচ্ছে। একটু একটু বাজাতে পারছে ঠিকই, কিন্তু যেহেতু ভারী সেজন্য খেলতে খেলতে সেটাকে ফেলেও দিচ্ছে। আমি বলছি বাবা ঘন্টাটা দে আমাকে, আমি সন্ধে দেই। কার কথা কে শোনে, দেখছো? আজকে যেহেতু শনিবার, আজকে ওর বাবার বাড়িতে আসা ডেট, তো ওর বাবা আমাদেরকে নিতে এসেছিল সন্ধ্যের দিকে। আমরা রেডি টেডি হয়ে নিচে বসেছি, মুড়ি আর চা খেয়ে বেরোবো।
দিদার সাথে কথা বলছি, ও দাদু আর ওর বাবার সাথেও বসেছিল, আর চৌকির ওপরে এক বাটি মুড়ি ছিল, সেই মুড়ির বাটিটা উল্টে দিয়ে দেখো মুড়ি নিয়ে কি করছে। ওর দাদু ওকে আটকানোর চেষ্টা করছে, পারছেই না।
এইভাবেই যেই শুনছে না, ওর বাবা কি করলো, ওকে টুকুস করে নিয়ে কাঁধে তুলে ফেললো।
ছেলেও কাঁধে উঠে ভীষণ আনন্দ, এই প্রথমবার বাবার কাঁধে উঠেছি। আর চুলগুলো তো সামনে পেয়েইছে, চুল টানা ওর প্রিয় স্বভাব, তাই বাবার মাথায় যত চুল ছিল সব টেনে টেনে ছেঁড়ার চেষ্টা করছে। এদিকে চিল্লাচ্ছে, আনন্দও পাচ্ছে, আবার চুলগুলোও টানছে।
ব্যাস, এত কিছু করার পরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে যথারীতি ফ্রেশ ট্রেশ হয়ে বিছনা ঝেড়ে টেড়ে বসেছি, আর ওর এই কাঁথা কাপড়গুলো আমি ভাঁজ করছি। এই যে আমাদের পণ্ডিত মশাই কী করছেন, হাত পাখাটা নিয়ে হাওয়া তো দিচ্ছেনই না, সমানে ওর বাবার হাতে মেরে যাচ্ছিল আর নিজের গায়ে আঘাত করছিল। আর আমি ওর কাঁথা কাপড় যা গুটিয়েছি সেগুলো সব নিয়ে নিয়ে লন্ডভন্ড করছি।
অনেকটা রাত হয়েছে বন্ধুরা, আজকে যেহেতু টায়ার্ড সেই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে বন্ধুরা, শুভরাত্রি।